প্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব মব নিয়ে। মব শব্দটি আগে আমাদের কাছে পরিচিত ছিল না। ইউনূস ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশে আমরা মব শব্দটির দ্বারা পরিচিত হই। তো ন্যায় বিচারহীন এই বাংলাদেশ নামক রাষ্ট্রটিতে মব এখন নিত্যনৈমিত্তিক ঘটনা। এই মব সৃষ্টি করছে কারা আসলে? এই মব সৃষ্টি করছে তথাকথিত সরকার পতনের জন্য রেসপন্সিবল সমন্বয়করা। এই যে ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়িতে গিয়ে মব সৃষ্টিকারীরা মাইকিং করে তার উপর মব করতে গিয়েছিল, ঠিক আছে? তো এইভাবে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মামলা বাণিজ্য, তারপর আরও তাদের ব্যবসা বাণিজ্যের জন্য মব সৃষ্টি করে যাচ্ছে। মব বাংলাদেশে ভয়াবহ আকার ধারণ করেছে। এই ব্যাপারে একটি মানে ফেসবুকের স্ট্যাটাস আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলে নিচ্ছি, সেটি হলো যে বাংলাদেশে মব শব্দটি ইন্ট্রোডিউসড হওয়ার সাথে সাথে আরও কয়েকটি শব্দ ইন্ট্রোডিউসড হয়েছে, যেমন mob lynching, mob justice, mob ইত্যাদি ইত্যাদি। এই মব জাস্টিস, মব লিঞ্চিং বা মবের শিকার বাংলাদেশের সব জায়গায় মানুষরা হচ্ছে, কোর্ট প্রাঙ্গণে অথবা আদালত অঙ্গনে, হ্যাঁ, মবের শিকার হয় আসামিরা। মব এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তো কালের সূত্র হচ্ছে কালের কণ্ঠ। রুমিন ফারহানা এইসব ব্যাপারে খুবই ভোকাল। তিনি বলেছেন দেশের অবস্থা শেষ। আপনি দেখেন 370টি না 380টি মব হয়েছে গত 365 দিনে। আচ্ছা, 370টা মব যদি 365 দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাইবে না। আমার এইখানে কি ব্যাখ্যা বিশ্লেষণের কোনো কিছু আছে? দেখুন, 365 দিনে বছর হয়, আর বাংলাদেশে 365 দিনকে ছাড়িয়ে গিয়ে 370টা মব হয়ে থাকে বছরে 365 দিনে। তো এই ধরনের অবস্থা তো আগে দেশে ছিল না। ইউনূস না শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, তাহলে সে মব কেন দূর করতে পারে না? হ্যাঁ, আমি ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য ওকালতি করব, সে যদি বাংলাদেশের একটি জায়গায় শান্তি ফিরিয়ে আনতে পারে, মাত্র একটি জায়গায়, যেমন ব্রাহ্মণবাড়িয়ায় যে মারামারি হয়, হ্যাঁ, একটা খ্রিস্টের প্যাকেট নিয়ে, চাঁদ দেখা নিয়ে, ফুলমুন দেখা নিয়ে, হ্যাঁ, বা সামান্য জিনিস নিয়ে দুই পক্ষে মারামারি হয়, গ্রামে গঞ্জে মারামারি হয়, এটি যদি সে বন্ধ করতে পারে তাহলে এই একটা জিনিসের জন্য ইউনূসকে নোবেল পিস প্রাইজ দেওয়া যায়। আমি এটি মজা করে বললাম, সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলই ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে। আমি জাস্ট এই অঞ্চলের খবর যেহেতু পত্রপত্রিকায় আসে, তাই জাস্ট মজা করে বললাম, আমি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলিনি। সারা বাংলাদেশ এখন ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশের প্রতিটি অঞ্চল ব্রাহ্মণবাড়িয়া, সেটা পুরা বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া, জাস্ট মজার ছলে বললাম। তো এই দেশে তো পাগলও বাস করতে চাইবে না। এখন যারা বাস করতেছে এই দেশে, তারা তো অন্য জায়গায় বাস করার জায়গা পাচ্ছে না বিধায় এখানে বাস করতেছে। যারা বাস করছে তাদের কাছেও এই দেশ বাসের অযোগ্য দেশ হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন তারা যাবে কোথায়? মানুষ পালাবে কোথায়? মানুষের যাবার জায়গাটা কোথায়? ইউনূসের পতন হলে পরে সে এবং তার সমন্বয়ক এবং সরকারের মানুষ অন্য দেশে চলে যেতে পারবে, কিন্তু বাংলাদেশের মানুষ তো কোথাও যাওয়ার জায়গা নাই, ঠিক আছে। 380টা মব হয়েছে গত 365 দিনে, চিন্তা করে দেখুন। তাহলে বোঝা যায় বাংলাদেশে 365 দিনে বছর হয় না, 380 দিনে, 380 দিনে বছর হয়। বাংলাদেশের রিজার্ভ এখন তলানিতে, বিদেশিরা বাংলাদেশে কোনো ইনভেস্ট করতেছে না, ঠিক আছে। এমন তো হওয়ার কথা ছিল না যে বাংলাদেশ ছিল এক সময় এশিয়ার ইকোনমিক টাইগার, সেই বাংলাদেশ আজকে বিড়ালে পরিণত হয়েছে, বিড়ালে পরিণত করা হয়েছে বাংলাদেশকে। যে বাংলাদেশের ইকোনমিক গ্রোথ দিনকা দিন বাড়ছিল, সেই বাংলাদেশে এখন মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করতেছে। কোথায় গিয়ে মরবেন? এই বাংলাদেশ 2021-এ মধ্য আয়ের দেশে পরিণত হয়েছিল, আজকে ফকিন্নি রাষ্ট্রে পরিণত হয়েছে, পরিণত করা হয়েছে। পুরা দেশটাকে এরা লুটে পুটে খাচ্ছে। এই দেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা চিন্তা করে দেখুন।
তো যারা এই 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 অবস্থার সৃষ্টি করেছে এদের তো বিচার হতেই হবে। 2030-তে বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়নের ইনকামকে এক্সিট করার কথা ছিল, সেইটাও গুড়ে বালি হলো। 2041-এ বাংলাদেশ বিশ্বের উন্নত রাষ্ট্রের তালিকাভুক্ত হওয়ার কথা ছিল, সেই লক্ষ্যেই বাংলাদেশ এগুচ্ছিল, এইটারও বারোটা বাজানো হলো। এখন তো আর দেরি করে লাভ নাই, ঠিক আছে? এত কিছু হওয়ার পরেও আপনারা কি বসে থাকবেন? আপনারা কি ইউনূসকে হটাবেন না? আসুন এখনই আমরা ইউনূসকে হটাই। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.